গরমের দাবদাহে মানুষ যখন এক টুকরো ঠান্ডা তরমুজ খুঁজে ফেরে, তখন নেত্রকোনার কেন্দুয়ার কৃষকরা দেখিয়েছেন ভিন্ন এক স্বপ্ন। তারা মালচিং ও মাচা পদ্ধতিতে অসময়ে তরমুজ ফিরিয়ে যেন গ্রামে এনেছেন সবুজের নতুন বার্তা। পাতারিয়া গ্রামের আলী ওসমান সাধারণ একজন কৃষক। তার কলেজ পড়ুয়া ছেলে সারোয়ার ইউটিউব ঘেঁটে বাবাকে সাহস দিয়েছিল তরমুজ চাষ করা যায় নতুন পদ্ধতিতে। ৩ বছর আগে যে জমিতে তারা প্রথম বীজ ফেলেছিলেন, সেখান থেকেই শুরু হয় সাফল্যের গল্প। প্রথমবারেই হাতে আসে লাভ। আর এবার তারা ২ একর ২০ শতক জমি ভরিয়ে তুলেছেন লাল সবুজ তরমুজে। প্রতিটি তরমুজের ওজন ২ থেকে ৫ কেজি, খেতে টসটসে আর বাজারে দামও দুর্দান্ত, কেজি প্রতি ৫০।
আমি প্রায় 3 বছর আগে থেকে তরমুজ করি। এই তরমুজের জাত কিন্তু আগে যে আমরা অন্যান্য তরকারি করতাম তেমন একটা লাভবান হতাম না। আমার ছেলে ইউটিউবে দেখিয়া তরমুজের বীজ আনছে, বীজ আনিয়া করছে, এখন বিরাট তরমুজ হয়, বুঝছো? এখন ভালো ভালো তরমুজের জাত আমার ছেলে আনিয়ে আনিয়ে দিতেছে, এক করতেছে।
এই 1-2 বছর যাবত তরমুজ করতেছি। হ্যাঁ, গত সিজন অল্প পরিসরে করছিলাম, এই সিজন একটু বেশি একটু বড় পরিসরে করছি আর কি। এই বছর আপনার 120 শতক জমিতে আমি তরমুজ চাষ করছি। ফলন আলহামদুলিল্লাহ অনেক ভালো।
শুধু তারাই নয়, অনুপ্রাণিত হয়েছেন পাশের কৃষক সুমন মিয়াও। তিনি প্রথমবার ৩৩ শতক জমিতে একইভাবে তরমুজ লাগিয়েছিলেন। খরচ হয়েছে প্রায় ৯০,০০০ টাকা। আশ্চর্যের ব্যাপার, মাত্র ৬৫ দিনে ফসল বিক্রির উপযোগী হয়েছে। হাতে ধরা পড়েছে দ্বিগুণ লাভের আশ্বাস। এমন দৃশ্য দেখে এলাকাবাসীর চোখে নতুন স্বপ্ন। কেউ বলছেন এই পদ্ধতিতে চাষ করলে আর্থিক স্বস্তি মিলবে, কেউ আবার ভাবছেন আগামী মৌসুমেই নিজের জমিতে ঝুঁকি নেবেন নতুন ফসলের।
করতে ইচ্ছুক, মানে করব। আমার বাস্তে জামাই লাভবান হয়েছে, আমরাও আগামীতে পরিস্থিতি নিছি, আমরা করবাম এই জিনিসটা, তরমুজ করবো।
কি করবেন? মানে কৃষি কাজ করে যে স্বাবলম্বী হওয়া যায় এবং যে লাভবান হওয়া যায়, এটার জ্বলন্ত উদাহরণ হচ্ছে সুমন এবং সাইম। এরা বছর ইনশাল্লাহ অনেক চাষ করেছে এবং ব্যাপক ফলন হয়েছে। আমরাও আশা করতেছি যে আগামী বছরও আমরা এই ফলটা চাষ করব, তরমুজটা বর্ষাকালীন তরমুজ চাষ করব।
নেত্রকোনা, ময়মনসিংহ থেকে শুরু করে চট্টগ্রাম পর্যন্ত পাইকারি ক্রেতারা ইতিমধ্যেই ট্রাক ভরে তরমুজ নিয়ে যাচ্ছেন। মাঠে দাঁড়িয়ে যেন বোঝা যায় কৃষকের মুখে হাসি, গ্রামে গরমের দিনে মিষ্টি আনন্দের হাওয়া। স্থানীয় কৃষি কর্মকর্তা হুমায়ুন দিলদার জানিয়েছেন, গ্রীষ্মকালীন এই জাত গরম ও শীত দুই সহ্য করতে পারে, ফলে কৃষকরা ঝুঁকি ছাড়াই ভালো ফলন পাচ্ছেন। তিনি জানিয়েছেন, কৃষি বিভাগ নিয়মিত দিচ্ছে সহযোগিতা ও পরামর্শ। কৃষকদের আগ্রহ বাড়ছে প্রতিদিন।
এই সময়ে সাধারণত তরমুজের বাজার মূল্য ভালো থাকে। আমরা একদম শুরু থেকে দেখা গেছে যে তরমুজের বীজ জার্মিনেশন কিভাবে করতে হয়, বীজ লাগানোর পরে অন্যান্য সকল পরিচর্যা, কুশি কর্তন আর কিরকম মাচায় তরমুজটা আবাদ করতে হয়, এইসব বিষয়ে কৃষকদের প্রয়োজনীয় পরামর্শ প্রদান করা হয়েছে।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্যে জানা গেছে, এবার নেত্রকোনার ১০টি উপজেলায় ২১ হেক্টর জমিতে তরমুজ চাষ হয়েছে, যা অন্যান্য ফসলের তুলনায় অনেক বেশি লাভজনক হয়ে উঠেছে। এ যেন শুধু কৃষি কাজ নয়, বরং গ্রামের ভেতর থেকে উঠে আসা এক নতুন সম্ভাবনার গল্প। তপ্ত রোদে টকটকে লাল তরমুজের মিষ্টি স্বাদ আজ কৃষকের ঘরে ঘরে ফিরিয়ে আনছে আশা ও সমৃদ্ধির সুবাস।